এই নাসির উদ্দিন পাটোয়ারীরা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। নোংরা বিভিন্ন জায়গায় অসভ্য কথাবার্তা বলে বিভিন্ন মানুষকে উস্কিয়ে দিয়ে ঘোলা পানিতে তারা মাছ শিকার করার চেষ্টা করেন এবং জনগণের সিম্পিতি নেওয়ার চেষ্টা করেন। সিনিয়র নেতাদের নিয়ে যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাই। তবে নাসির উদ্দিন পাটোয়ারী সাহেবকে বলতে চাই, আপনি যতই উস্কানিমূলক বক্তব্য দেন, আপনার ওই উস্কানিমূলক বক্তব্যতে বিএনপি পা দেবে না। কারণ আপনারা কোন আশীর্বাদে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দেন আমরা জানি। নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব কালকে বললেন যে তিনি বাংলাদেশে ছিলেন আর কে নাকি ভারতে ছিলেন। তাকে প্রশ্ন করতে চাই, বিএনপির হাজার না লক্ষ লক্ষ নেতাকর্মী যেই নির্যাতিত, নিপীড়িত, জীবন হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, ও আপনার গুম হয়েছে, তাদেরকে নিয়ে এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্যতা কথাবার্তা থেকে বিরত থাকা উচিত বলে নাসির উদ্দিন পাটোয়ারীকে আমি আহ্বান জানাবো। আপনারা যা চাচ্ছেন দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে নির্বাচনকে কালক্ষেপণ করার, বিএনপি স্মুথলি ঠান্ডা মাথায় রাজনীতিকভাবে আপনাদেরকে মোকাবেলা করবে এবং জাতীয় নির্বাচন নিয়ে যতই ষড়যন্ত্র কালক্ষেপণ করার চেষ্টা করেন না কেন কাজ হবে না। বাংলাদেশের মানুষের দাবি জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন অন্তর্বর্তী সরকারকে দিতেই হবে। অন্যান্য রাজনৈতিক দলের নেতারা কিন্তু সুযোগ পাবে। ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে চলে গিয়েছে, তার নেতাকর্মী বাংলাদেশে আছে। আপনার বক্তব্য নিয়ে এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতে পারে। গতকালকে আপনার যে বক্তব্য নিয়ে সারা বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, আমরা দেখেছি যে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের, এই ছাত্রদলের নেতাকর্মীরাই কিন্তু তাদেরকে ধরে ধরে আইনের আওতায় দিচ্ছে, পুলিশের হাতে দিচ্ছে। সেখানে কিন্তু আমি এনসিপির নেতাদের দেখিনি বা অন্য জাতীয় নেতাদের। পুলিশি প্রোটোকল থেকে, রাষ্ট্রীয় প্রোটোকলের থেকে অনেক ধরনের বড় বড় কথা বলা যায়। যেমন গত 17 বছরে গণভবনে থেকে শেখ হাসিনা কথা বলতেন, মুজিব কোট পরে শেখ হাসিনার নেতারা কথা বলতেন, এসি রুমে বসে অনেক কথা বলা যায়, রাষ্ট্রীয় প্রোটোকলে অনেক কথা বলা যায়, কিন্তু আমাদের মতো এইভাবে ওপেন পলিটিক্স আমরা যারা করি, এই ওপেনভাবে কথা বলতে অনেক হিসাব নিকাশ করে কথা বলতে হয়। আপনি যেই উস্কানিমূলক কথাবার্তা বলেন, বীরত্ব দেখেন, তাহলে গোপালগঞ্জ থেকে আর্মির কোন গাড়িতে রাজনৈতিক অঙ্গনে আমরা শুনি পালিয়ে আসছেন। তাই আমি বলবো রাষ্ট্রীয় প্রোটোকলে অনেক কথা বলা যায়, রাষ্ট্রীয় প্রোটোকলের বাইরে অনেক কথাই বলা যায় না। তবে নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব এনসিপির নেতাদের শুভবুদ্ধির উদয় হবে যে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য সিনিয়র নেতা এবং সিনিয়র রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে তারা বলবেন না বলে আমি আশা রাখছি।